মুভির শুরুতে আমরা ট্যাং নামের একটি ছেলেকে দেখতে পাই, আর তার বন্ধু তাকে তাড়াতাড়ি রেডি হতে বলছিল। আসলে আজকে তারা একটি বিয়েতে যাবে। আর এরপরের দৃশ্যে আমাদের 1994 সালে নিয়ে যাওয়া হয়, মানে অনেক বছর আগে নিয়ে যাওয়া হয়। আর তখন তার বয়স ছিল 16 বছর। আর আমরা দেখতে পাই এই সিনেমার হিরো ট্যাং স্কুলে যাচ্ছিল, আর তখন তার এক বন্ধুর সাথে দেখা হয়, আর তারা ছোটবেলা থেকে অনেক ভালো বন্ধু ছিল। আর এরপর তাদের আরো একটি বন্ধুকে দেখানো হয় যে অনেক মোটা এবং কি বোকাশোকা ছিল। আর তারা স্কুলে পৌঁছালে তাদের আরো একজন বন্ধুর সাথে দেখা হয়, আর তার নাম হচ্ছে রোহান। আর রোহান হচ্ছে তাদের গ্রুপের সবচাইতে শয়তান ছেলে। তো যাই হোক, ট্যাং এর সমস্ত বন্ধুগুলোই ছিল তার থেকে আলাদা। তবে তাদের সবার মধ্যে একটা জিনিস কমন ছিল, তারা সবাই তাদের ক্লাসের সু নামের একটি মেয়েকে পছন্দ করত। আর সু ক্লাসের মধ্যে সবচাইতে ব্রিলিয়ান্ট মেয়ে ছিল আর সবচাইতে সুন্দরীও ছিল। তবে এইখানে একটা কথা আমরা ভুল বলেছি, এইখানে ট্যাং বাদে তার বন্ধুরা সুকে পছন্দ করত, মানে ট্যাং এর ইন্টারেস্ট ছিল না সুর প্রতি। ট্যাং আসলে একটু চাইল্ডিশ বা বেপরোয়া টাইপের ছেলে ছিল। তো যাই হোক, ক্লাসে যখন টিচার তাদেরকে পড়াচ্ছিল তখন আমরা দেখি ট্যাঙ্গা ক্লাসের সবাইকে ডিস্টার্ব করছিল, আর সেজন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়। আর টিচার তখন তাদেরকে বলে, জানো তোমার বাবা মা তোমাদের প্রতি কত টাকা খরচ করে। আর তারপর টিচার সুকে ডেকে নিয়ে আসে এবং বলে তোমাদেরকে সুর মতো হতে হবে, ওর মতো ভালো একটা স্টুডেন্ট হতে হবে। আর এরপর টিচার ট্যাং এর ওই দুই বন্ধুর দায়িত্ব সুকে দিয়ে দেয়, আর সুকে বলে তুমি ওদেরকে গাইড করবে। সু এই বিষয়টা নিয়ে একেবারে খুশি ছিল না, আর টিচারকে নাও করতে পারে না। তো যাই হোক, এরপরে সিনে আমরা দেখতে পাই সুর সামনে বসে ট্যাং ভাবছিল আমরা ছোটবেলা থেকে একই স্কুলে পড়ি, কিন্তু ও হচ্ছে টপার আর আমি হচ্ছে টপ শয়তান, আর এজন্য আমাদের কখনোই কথা হয়নি, মানে এটা ব্যাকগ্রাউন্ডে কথা চলছিল আর কি। তো এরপর আমাদের ট্যাং এর বাসা দেখানো হয়, আর যেটা দেখে আমরা সবাই অবাক হয়ে যাই। আর যেখানে আমরা দেখি ট্যাং এর বাড়িতে ট্যাং এবং ট্যাং এর বাবা নগ্ন হয়ে থাকে, মানে তারা কাপড় পরে না, আর এই বিষয়টা হাস্যকর ছিল। তো যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই ট্যাং এর বন্ধু সুকে ইমপ্রেস করার চেষ্টা করছিল, কিন্তু সে ফেল হয়ে যায়। আর যেমন জানেন ট্যাং এর দায়িত্ব সুকে দেওয়া হয়েছে, আর এজন্য ট্যাং সুর কাছে বসেছিল। আর সেই দিন সু তার ইংরেজি বই আনতে ভুলে গিয়েছিল, আর ট্যাং তখন নিজের বইটি সুকে দিয়ে সে দাঁড়িয়ে যায়, আর এই কারণে টিচার তাকে শাস্তি দেয়, আর এই কারণে তার মাথার উপর চেয়ার নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, আর এই কারণে সুর অনেক খারাপ লাগে। আর এরপর লাঞ্চ টাইমে ট্যাংকে ধন্যবাদ জানায়, আর এরই সাথে সে এটাও জিজ্ঞাসা করে যে তুমি পড়তে চাও না কেন। আর সু সিদ্ধান্ত নেয় ট্যাং এমনিতে খারাপ হলেও তার মন মানসিকতা অনেক ভালো আছে, তো সে তাকে পড়ালেখায় সহযোগিতা করবে। আর ছুটির সময় ট্যাংকে বই দেয় এবং বলে আমি বইয়ের ভিতর সব ইম্পর্টেন্ট বিষয়গুলো হাইলাইট করে দিয়েছি, প্লিজ বাসায় গিয়ে এগুলো প্র্যাকটিস করবে। আর এর পরের দিন আমরা ক্লাসে দেখি সু ট্যাং এর অ্যাসাইনমেন্ট গুলো চেক করছিল আর তার ভুলগুলো ঠিক করে দিচ্ছিল।
আর এরপর ক্লাস শেষে সুর বন্ধু তাকে বলে, তুমি ট্যাংকে এত সাহায্য করছো কেন, তোমার কি হয়েছে? আর তখন সু বলে, ওর মন মানসিকতা অনেক ভালো আছে, ওকে আমি হেল্প করতে চাই। আর এখানে উল্লেখ্য, সুর এই বান্ধবী কিন্তু অনেক ভালো আর্ট করতে পারে, মানে ও বই থেকে শুরু করে সবকিছুতে শুধু আর্ট করে। আর ওকে কিন্তু এটা নিয়েও টিটকারি করা হয়েছিল যে তুই আর্টগুলো যে করছিস এগুলোতে কি কোনো ভবিষ্যৎ আছে? আর এই টিটকারিটা নায়কের বন্ধুরাই করেছিল। আর অন্যদিকে আমরা দেখি ট্যাং সুর সাথে থেকে একটু পড়াশোনায় মনোযোগী হয় এবং সে অনেক ভালো পড়ালেখা করছিল এবং সে নিজে বুঝতে পারছিল না যে সে কেন পড়ালেখা করছে। আর রাত ভরা পড়ালেখার ফল তার পরের দিন আমরা দেখতে পাই সে তার বন্ধুদের সাথে ব্রেকফাস্ট করার সময় ঘুমিয়ে পড়ে। আর এটা দেখে তার সব বন্ধুরা অবাক হয়ে যায় যে ও রাত ভরে কি করছে। কিন্তু রাতভর জেগে ট্যাং যে অ্যাসাইনমেন্টটা নিয়ে এসেছিল সু ওইটা চেক করে খুশি হয়। আর ট্যাং অনেক কম ভুল করেছিল। তো তারপরের দিন তাদের টেস্ট ছিল, আর সেই টেস্ট পরীক্ষায় ট্যাং 75 নম্বর পায়। আর যেটা দেখে সে নিজেই অবাক হয়ে যায়, কারণ সে ছিল ফেল করা ছাত্র, কিন্তু সে কিভাবে 75 নাম্বার পেল। আর এরপর সে সুর সাথে দেখা করে এবং বলে, তুমি আমার জন্য এত কষ্ট কেন করো? তুমি আমাকে যেটা পড়েছো সেটা 10 বছর পরে আমার কিছুই মনে থাকবে না। এমনকি আমরা বীজগণিত বা বিভিন্ন ধরনের বায়োলজি পড়ছি, এগুলো বাস্তব জীবনে আমাদের কোনো কাজে আসবে না। তো আমার মনে হয় না এত পড়ার প্রয়োজন আছে। আর এই কথা শুনে সু তখন বলে, কখনো কখনো আমাদের জীবনে কোনো কিছু আশা না করেই করা উচিত। যদি সবসময় আশা করে কাজ করি বা ফলের জন্য কাজ করি তাহলে হতাশা হতেই থাকবে। আর এই কথা শুনে ট্যাং বলে, তুমি সবসময় বড় মানুষদের মতো কথা বলো। আর সু তখন বলে, তুমি সবসময় বাচ্চাদের মতো ফালতু কথা বলো। আর পরের দৃশ্যে আমরা দেখি ট্যাং এর বন্ধু ট্যাংকে বলে, সু আজকাল তোমার সাথে একটু বেশি কথা বলে। এবং সে ট্যাংকে বলে, যদি তুমি আমার হয়ে সুকে প্রেমপত্র দিতে পারো তাহলে পুরো 1 বছরের জন্য কোল্ড ড্রিঙ্ক বা জুস খাবে, সেই খরচ আমার। আর তখন তাদের মধ্যে একটি ডিল হয়। আর এর পরের দৃশ্যে সু ট্যাংকে বলে, স্কুল শেষে আরো একটি এক্সট্রা ক্লাস হয়, সেইখানে তুমি যদি আমার সাথে জয়েন করো তাহলে তুমি পড়ায় আরো ভালো করবে। আর ট্যাং এর তো পড়ালেখা একদমই ভালো লাগে না, সে না করতে যাচ্ছিল, কিন্তু তারপরও অজানা কোনো কারণে সে সুর কথায় রাজি হয়ে যায়। তো তারপর যখন সন্ধ্যায় তারা একসাথে বাড়তি ক্লাস করছিল, আর তখন সে সুকে চিঠি দেয় আর বলে, এটা আমার বন্ধু হাং এটা দিতে বলেছে। আর সেই চিঠিটা পড়ে সু বুঝতে পারে এইটা একটা লাভ লেটার, আর এই চিঠিটা ট্যাংই লিখেছে। আর সু তখন বলে, তুমি অন্যকে সাহায্য করার বদলে তুমি নিজেকেই সাহায্য করো। আর তোমার এই ইংরেজি চিঠিতে অনেক বানান ভুল রয়েছে এবং অনেক ওয়ার্ড ভুল রয়েছে, তো তোমাকে বেশি বেশি আরো ইংরেজি ওয়ার্ড সম্পর্কে জানতে হবে। আর এরই সাথে সে এটাও বলে যে আমি আমার চেয়ে খারাপ স্টুডেন্টদের সাথে প্রেম করব না। আর এই কথাটা ট্যাং নিজের উপর দিয়ে নিয়ে নেয়। আর সে চ্যালেঞ্জ দিয়ে বলে, আমি সামনের সেমিস্টার এক্সামে অনেক ভালো রেজাল্ট করব, আর আমি যদি তোমার থেকে কম নাম্বার পাই তাহলে আমার চুল কেটে ফেলবো, আর আমি যদি তোমাকে পেছনে ফেলতে পারি তাহলে তুমি তোমার চুল লেজের মতো পিছনে বেঁধে রাখবে। আর এই কথায় সু রাজি হয়ে যায়। আর এরপর আমরা দেখি ট্যাং অনেক ভালো মতো পড়ালেখা শুরু করেছে, কিন্তু সু তাকে সবসময় সাহায্য করতে গিয়ে তার পড়ালেখা একটু ঢিলা হয়ে যায়। আর এরপর আমরা দেখি এক্সাম শেষ হয় আর আজকে ফলাফল ঘোষণার দিন। তো ট্যাং এর রেজাল্ট অনেক ভালো ছিল, কিন্তু তারপরও সে দ্বিতীয় হয়েছে আর সু প্রথম হয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে একটা ফেল করা ছাত্র দ্বিতীয় হয়েছে, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। তো যাই হোক, ট্যাং যেহেতু কথা দিয়েছিল তার চুল কেটে ফেলবে, আর এরপর সে তার চুল কেটে ছোট করে ফেলে। আর সু তখন এটা দেখে অনেক হাসে। পরের দিন যখন মাঠে তার সমস্ত বন্ধুরা বসেছিল, আর তখনই তাদের সামনে দিয়ে সু যায়। আর আমরা দেখতে পাই সুও তার চুল ছোট করে পিছনে লেজের মতো বেঁধে রয়েছে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায় যে সু জিতেও হারার মতো কাজ করেছে। তার মানে আমরা বুঝতে পারি ট্যাং এর প্রতি সুর একটা আলাদা ব্যাপার রয়েছে। তো যাই হোক, এরপর তাদের ক্লাসে একজন গার্ড আসে, কারণ তাদের ক্লাসে একজনের টাকা চুরি হয়েছিল, যার কারণে টিচার সবাইকে বলে তোমরা একটা কাগজে তার নাম লিখবে যাকে তোমরা সন্দেহ করো আর যে এই টাকাটি নিয়েছে। আর তখন ট্যাং টিচারকে বলে এমন তো আপনি কেন করবেন, এতে করে কি হবে, আমরা সবাই সবার উপর সন্দেহ করব। আর তখন টিচার তার উপর রাগ করে, আর তখনই সু সাহস করে দাঁড়িয়ে যায় আর বলে আপনারা যদি এটা করেন তাহলে আমাদের নিজেদের মধ্যে ঝগড়া হবে এবং আমাদের নিজেদের মধ্যে একজন আরেকজনকে অবিশ্বাস করবে। আর সু যখন উঠে এক এক করে ক্লাসের সবাই দাঁড়িয়ে যায়, আর টিচার তখন ট্যাংয়ের উপর রাগ করে এবং বলে তোমার ব্যাগ দাও, আমি তোমার ব্যাগ চেক করব। আর তখন আমরা দেখি ট্যাংয়ের যে বদমাইশ বন্ধু সে স্যারের উপর ব্যাগটি ছুঁড়ে মারে, আর তার বাকি বন্ধুরাও তার উপর ব্যাগ ছুঁড়ে মারে, আর যার ফলে ট্যাংয়ের গ্রুপকে শাস্তি দেওয়া হয়। আর এর সাথে সুও জড়িত হয়ে যায়। তো তাদের সবাইকে শাস্তি দেওয়া হয়। আর সু এতে অনেক কান্না করছিল, কারণ এটা তার জীবনের প্রথম পানিশমেন্ট। আর তখন ট্যাং তাকে এটা বলে সান্ত্বনা দেয়, স্কুলের মজাই তো হচ্ছে পানিশমেন্টে, আর এতে কান্না করার কি আছে, তুমি তো আজকে টিচারে পুরো মাথায় ঘুরিয়ে দিয়েছো। আর তখন সু ভালো ফিল করে এবং পানিশমেন্টই এনজয় করে। আর ট্যাং তখন মনে মনে বলে আমাদের টাকা কে চুরি করেছে সেটা হয়তো কোনোদিন আমরা জানতে পারবো না, কিন্তু সু সেদিন আমাদের মন চুরি করে ফেলেছে। যাই হোক, এরপর স্কুলের ফাইনালের দিন আসে আর আজকে থেকে স্কুল জীবন শেষ। আর সু তখন একটি সুন্দর বক্তব্য দেয় যে কিভাবে আমরা কিছু বছর আগে এই স্কুলে ভর্তি হয়েছিলাম, আর কই দিয়ে সময় চলে গেল, আমরা বড় হয়ে গেলাম, আর যাওয়ার সময় আমরা কত স্মৃতি নিয়ে যাচ্ছি। এইটা আমরা যারা স্কুল ছেড়েছি আমরা সবাই এরকমটা ফিল করেছি। তো তাদের যখন স্কুল শেষ হয়েছে তখন তারা ভালো কলেজে চান্স পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় এক্সাম দিচ্ছিল, কিন্তু ওই সময় সুর শরীর ভালো ছিল না, কিন্তু তারপরেও তারা ছুটি এনজয় করতে একটি ভেকেশনে গিয়েছিল। আর সেইখানে গিয়ে তারা একে অপরকে জিজ্ঞাসা করছিল কার কি হওয়ার স্বপ্ন, আর সেইখানে সবাই তাদের নিজেদের স্বপ্নের কথা বলছিল। আর সু তখন বলে আমি জানি না আমি বড় হয়ে কি হব, আমার নিজের উপর কোনো ভরসাই নেই। আর ট্যাং তখন বলে আমি কি করব জানি না, বাট আমি এমন কিছু করতে চাই, আমি দুনিয়ায় আমার ভূমিকা রেখে যেতে চাই। আর এরপরের দৃশ্যে আমরা ট্যাংকে তার বাসায় দেখি, আর তখনই তার কাছে সুর কল আসে, আর সু তখন কান্না করছিল।
আর এটা দেখে ট্যাং তাড়াতাড়ি করে তার কাছে যায়। আসলে হয়েছে কি, সু একটি ভালো কলেজে ভর্তি পরীক্ষা দিয়েছিল, কিন্তু সেইখানে সে চান্স পায়নি, মানে তার শরীর অসুস্থ ছিল, যার কারণে সে ভালোভাবে এক্সাম দিতে পারেনি। কিন্তু এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, ট্যাং কিন্তু আবার ওই কলেজে চান্স পেয়ে গিয়েছে, মানে সু চান্স না পেলেও ট্যাং পেয়েছিল, যার কারণে ট্যাং সে কলেজে ভর্তি হয় আর সু অন্য একটা কলেজে ভর্তি হয়। আর তখন সু সিদ্ধান্ত নেয় সে একটি টিচার হবে। যাই হোক, এরপর আমাদেরকে ট্যাংকে দেখানো হয় সে নতুন কলেজে নতুন লাইফে নতুন একটা হোস্টেলে উঠেছে, আর তার সাথে তিনজন লোক ছিল। আর ওইখানে তারা এক একজন এক এক রকম ছিল, সবাই আলাদা আলাদাই থাকতো, কিন্তু রাত হলে তারা এক জায়গায় হতো, আর সেটা হতো শুধুমাত্র পর্ন ভিডিও দেখার জন্য। আর এইখানে আরেকটি বিষয় উল্লেখ্য, ট্যাং প্রতিদিন তার রাতের খাবারের টাকা বাঁচিয়ে আর সেই টাকা দিয়ে সে সুকে কল করত। আর সে সুকে বলে, তুমি যে তোমাদের নবীন বেলনের অনুষ্ঠান হবে সেইখানে কিন্তু কোনো ছেলেদের সাথে ডান্স করবে না, আর এছাড়াও তাকে অন্য কোনো ছেলেদের সাথে কথা বলতে না করে। আর এভাবে কিছু মাস কেটে যায়। আর সেদিন ক্রিসমাস ছিল, আর এটা তাদের কলেজে আসার প্রথমবারের মতো ক্রিসমাস। তো তারা একে অপরের সাথে অনেক সময় কাটায়, আর এরপর মার্কেটে গিয়ে অনেক এনজয় করে। তারপর সুকে ট্যাং জিজ্ঞাসা করে, আমাকে কি তোমার পছন্দ হয়? আর সু তখন বলে, এটা জিজ্ঞেস করার কি আছে? আর ট্যাং তখন বলে, আমি জানি আমি কিছুটা আজব ধরনের, হয়তো চাইলিশ, হয়তো তোমার যেমনটা পারফেক্ট মনে হয় আমি সেরকমটা নই। আর ওইদিকে সুও একই রকম কথা বলে। আর সু তখন বলে, তুমি আমাকে যেমনটা ভাবো আসলে আমি তেমনটা নই, তোমার সাথে আমি স্কুলে যেমনটা থেকেছি আমার ফ্যামিলিতে গিয়ে আমি সেরকমটা নই। আর তখন সু আরেকটা এরকম কথা বলে, নিজের সমান বয়সী একটা মেয়ে ছেলেদের থেকে অনেক বেশি ম্যাচিউরড হয়, সে সাথে সমান বয়সী একটা ছেলে মেয়ে যদি সম্পর্কে থাকে সেক্ষেত্রে ছেলেটা একটু চাইল্ডিশ বেশি হয়, তো সেই সম্পর্ক বেশি দূর এগিয়ে নিয়ে গেলে সেইটা ভবিষ্যতে প্রবলেম হতে পারে। আর তখন ট্যাং কিছুটা কনফিউজ হয়ে যায়, সু কি তাহলে আমাকে ভালোবাসে না, বা আমাকে কি রিজেক্ট করতে চাচ্ছে বা ব্যাকআপ করতে চাচ্ছে। আর তারপর তারা দুজনে একটা ফানুসের মধ্যে কিছু একটা লেখে, মানে তারা তাদের ইচ্ছেগুলো লিখে বাতাসে উড়িয়ে দেয়। আর ওইটার মধ্যে ট্যাং লিখে, আমি সারা জীবন সুর সাথে থাকতে চাই। আর সু তখন বলে, তুমি কি এইটার উত্তরটা এখনই পেতে চাও? আর ট্যাং তখন বলে, আমাকে তোমার উত্তর দিতে হবে না, আমি তোমাকে প্রপোজ করছি না, আমি শুধু আমার অনুভূতিটা প্রকাশ করলাম। যাই হোক, তারা ওই লেখাগুলো বাতাসে উড়িয়ে দেয়। আর এরপর আমরা দেখি তারা দীর্ঘদিন হয়ে গিয়েছে আলাদা হয়ে গিয়েছে, কারণ সু মনে করতো সমান বয়সে একটা ছেলে অনেক বেশি চাইল্ডিশ হয়, সেই হিসাবে সে ট্যাংকে চাইল্ডিশ মনে করতো। আর ট্যাং আসলে ওইরকমই ছিল, যেমন সে পছন্দ করতো ব্রুসলিকে, আর তার প্রতি সে ইন্সপায়ার হয়ে সে ফাইট ক্লাবে জয়েন করে, আর সে সেখানে সুকেও ইনভাইট করে। কিন্তু সুর এরকম কোনো ইন্টারেস্ট ছিল না, কিন্তু তারপরও ট্যাং যেহেতু ফাইট করবে সেই জন্য সে আসে। আর ট্যাং এর প্রতিদ্বন্দ্বী অনেক শক্তিশালী লোক ছিল, আর ট্যাংও অনেক কনফিডেন্স ছিল, সে মনে করে তাকে সে ইজিলি হারিয়ে দিবে, কিন্তু বাস্তবতা ছিল একদমই ভিন্ন।
সে গিয়ে মার খেয়ে পড়ে যায়। তো এরপর সু ট্যাং এর কাছে যায়। সু তখন বলে, তুমি কেন ফাইট ক্লাবে জয়েন করেছো, যেটা নিয়ে তোমার জীবন বিপদে পড়তে পারে? এরই সাথে সু আরো বলে, তুমি এরকম ফালতু চিন্তা ভাবনা কোথায় পাও, তুমি কি সারা জীবন চাইনিজই থাকবে? তো তখন তাদের দুজনের কথার মধ্যে অনেক তর্ক হয়, আর এই তর্ক ঝগড়ায় রূপ নেয়। আর এইবার তাদের সম্পর্ক বা বন্ধুত্ব একেবারে ভালো মতো শেষ হয়ে যায়। কিন্তু তারপরও সু তাকে অনেকবার ডাকে, কিন্তু ট্যাং তার কোনো কথাই শুনে না। আর তখন আমাদের আরো একটা বিষয় বলা হয়, সমান বয়সী একটা মেয়ের চেয়ে ছেলেরা অনেক বেশি চাইনিজ হয়ে থাকে। আর এরপরের দিন আমরা দেখি ট্যাং মাঠে দৌড়াতে দৌড়াতে বলে, সব মেয়েরা কেন এত বেশি বুঝে, আমি কি করব, আমি যদি এত বুদ্ধিমান না হই আমার কি করার আছে এখানে? আর এই কথা সে তার বন্ধুকে বলছিল। আর ট্যাং এর বন্ধু এটা শুনে অনেক বেশি খুশি হয় যে ট্যাং আর সুর ব্যাকআপ হয়ে গিয়েছে। আর তাই সে চান্স নেওয়ার জন্য সুর কলেজে যায়। আর সেখানে গিয়ে সে সুকে প্রপোজ করে এবং বলে, তুমি বলেছিলে তুমি চাইনিজ ছেলে পছন্দ করো না, আমার দিকে দেখো, আমি কিন্তু অনেক ভাবভঙ্গির, আমি কিন্তু চাইনিজ নই, আমি কিন্তু একেবারে তোমার মতো। তো এরপর আমরা ধরে নিই যে তাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়, মানে ট্যাং এর ওই বন্ধু আর সুর মধ্যে। আর এর কিছুদিন পর একটা রেস্টুরেন্টের মধ্যে তাদের দুজনকে আমরা দেখতে পাই। আর সুর কোনো ইন্টারেস্টই ছিল না ওই ছেলেটির উপর। আর সু তখন বাইরে একটি কাপলকে দেখছিল যাদের মধ্যে ঝগড়া লেগেছে, কিন্তু একটু পরে তারা আবার এক হয়ে যাচ্ছে। আর এটা দেখে সুর ট্যাং এর কথা মনে পড়ে, কিন্তু তারপরও সে ট্যাংকে কোনো কল করে না। আর এভাবেই 2 বছর কেটে যায়। তো একদিন হঠাৎ করে কোরিয়াতে ভূমিকম্প হয়। আর ট্যাং এর হোস্টেলে যখন ভূমিকম্প হয়, ট্যাং তখন প্রথমেই ফোন নিয়ে সুর খোঁজ নিতে যায়, কিন্তু হোস্টেলে সিগন্যাল না পাওয়ায় সে রাস্তায় ফোন নিয়ে আসে। আর সিগন্যাল পাওয়ার সাথে সাথে সে সুকে কল করে আর সে ঠিক আছে কিনা জিজ্ঞাসা করে। আর তখন সু বলে, আমি নিরাপদে আছি। আর এরই সাথে সে এটাও বলে, আমি অনেক বেশি খুশি যে তুমি 2 বছর পর আমাকে কল দিয়েছ। আর ট্যাং তখন বলে, গত 2 বছরের মধ্যে তুমি তো আমাকে কল দাওনি। আর কথায় কথায় তাদের মধ্যে আবার একটি ভালো সম্পর্ক হয়ে যায়। তো তারপর ট্যাং সুকে বলে, তুমি আমার সাথে রিলেশনশিপ কেন রাখোনি? আমরা একজন আরেকজনকে কত ভালোবাসতাম, একজন আরেকজনের জন্য কত পাগল ছিলাম। আর সু তখন বলে, হ্যাঁ আমি বিশ্বাস করি যে আমরা অনেক ভালো টাইমে ছিলাম, কিন্তু আমরা যদি ওই সম্পর্কটাকে আরো এগিয়ে নিতাম তাহলে মনে হয় আমাদের ভালোবাসার ম্যাজিকটা একে অপরের প্রতি থাকতো না, আমরা বৈবাহিক জীবনে সুখী হতাম না। আর আমি সবকিছু ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছি যে স্কুল লাইফের ভালো লাগা নিয়ে আমরা সারা জীবন চলতে পারবো না। তো যাই হোক, 2 বছর পর ট্যাং যেহেতু সুকে কল দিল, আর সু এই কথাগুলো বলার পর ট্যাং বলে, আমি হয়তো তোমাকে পাচ্ছি না, কিন্তু সারা জীবন তুমি আমার চোখের মধ্যমণি হয়ে থাকবে। আর এই কথা বলে সে একটি তারার দিকে তাকায়। আর এই হিসাবে এই সিনেমাটির নামকরণ করা হয়েছে। আর এরপর আমরা দেখি তাদের কলেজ জীবন শেষ হয়ে গিয়েছে, মানে তাদের পড়ালেখা শেষ। তখন ট্যাং একজন স্টোরি রাইটার হয়েছে, আর তার অন্য বন্ধুরা যে যেটা হতে চেয়েছিল তারা সেটা হতে পারেনি। যেমন একজনকে আমরা দেখি সে গাড়ি সেলার হয়েছে, এক বন্ধু লাইব্রেরিয়ান হয়েছে, আর সেই মোটা বন্ধুটি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করে। কিন্তু ওই স্কুল লাইফের একজন মাত্র ব্যক্তি সফল হয়েছে, সে হচ্ছে সূর্য বান্ধবী ছিল যে শুধু শুধু খালি আর্ট করতো সে এখন অনেক বড় আর্টিস্ট হয়েছে। মানে সে যেটা ভালোবাসতো সেটা নিয়ে পড়েছিল আর সেটাতেই সে সফল হয়েছে। তো যাই হোক, লাস্টবার যখন সু আর ট্যাং কথা বলেছিল তখন কিন্তু সু তাকে বলেছিল, আমি তোমাকে আমার বিয়েতেই কিন্তু ইনভাইট করতে চাই এবং আমার বিয়েতে আমার সকল বন্ধুদেরকে ইনভাইট করব, তোমরা কিন্তু অবশ্যই আসবে। তো ট্যাং মূলত সুর বিয়েতে আসার জন্য রেডি হচ্ছিল। তো ফাইনালি আমরা ট্যাংকে বিয়েতে দেখতে পাই আর তারপর সেখানে সু বউ সেজে প্রবেশ করে। তো ট্যাং অনেক টেনশনে ছিল যে সে যখন সুকে অন্য আরেকজনের সাথে দেখবে তখন তার খুব কষ্ট হবে, কিন্তু সে ফিল করে যাকে সত্যিকারের ভালোবাসা যায় তার খুশিতে মানুষ আরো খুশি হয়, মানে সে উল্টাপাল্টা কিছু ফিল করে না এবং সে সুকে তার ছাত্র জীবনের একটা ভালো বন্ধু হিসাবে মেনে নেয়। তো যাই হোক, বিয়েতে তারা অনেক মজা করে। আর এরপর সবাই যখন সুর বরের সাথে দাঁড়িয়েছিল তখন সুর বরকে একটা বন্ধু বলে, আমি কি সুকে একটা কিস দিতে পারি? মানে দুষ্টুমি করে বলেছে। আর তখন তার হাজবেন্ড দুষ্টুমি করে বলে, ঠিক আছে তুমি সুকে অবশ্যই কিস করতে পারবে, কিন্তু তার আগে আমাকে প্রথম কিস করতে হবে। আর এইটা শুনে সু আবার তার ছোটবেলার মতো পাগলামি শুরু করে দেয়, মানে সে সুর হাজবেন্ডকে কিস করে আর এরপর সুর সাথেও কিস করে। আর এরপর তারা স্কুল লাইফের সব স্মৃতি মনে করতে থাকে। আর এইখানে সিনেমাটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও আসবে, তাই তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আল্লাহ হাফেজ।